আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে সঠিকভাবে নেটওয়ার্ক থাকে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অনেক খোঁজার পর একটা সেটিংস পেয়েছি। এই সেটিংটি যদি আপনি আপনার ফোনে অন করে দেন, ইনেবল করে দেন, তাহলে দেখবেন যে আপনার ফোনে অনেক গুণ নেটওয়ার্ক থাকবে। আপনার ফোনে যদি নেটওয়ার্কের সমস্যা হয় বা নেটওয়ার্ক কানেকশন এরর দেখায়, বা আপনি যখন ইন্টারনেট ব্যবহার করেন তখন নেটওয়ার্কের ফোর জি টাওয়ার বা ফাইভ জি টাওয়ার আসে না, বা আপনার ফোনের নেটওয়ার্কের যে কোনো সমস্যা হলে এই সেটিংটি আপনি অন করলে, এই সেটিংটি আপনি রিসেট করলেই আপনার ফোনে সঙ্গে সঙ্গে নেটওয়ার্ক চলে আসবে। এই সেটিংস যদি জানতে চান তাহলে আজকের ভিডিও আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা। তো সেটিংটি অন করতে হলে আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্রথমে আপনাকে আপনার ফোনের সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে একটা অপশান খুঁজে বের করতে হবে। নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে সিস্টেম সেটিংস বলে। তো এই সিস্টেম সেটিংস অপশানটি আপনাদের প্রত্যেকেরই অ্যান্ড্রয়েড ডিভাইসে রয়েছে, অবশ্যই একটু খুঁজে বের করবেন। অপশানটি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না যে অপশানটি পাচ্ছি না। তো সিস্টেম সেটিংস অপশানে আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, নিচে একটা লেখা থাকবে যে ব্যাকআপ অ্যান্ড রিসেট বলে একটা অপশান পেয়ে যাবেন। এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে একটা অপশান পেয়ে যাবেন যে লেখা থাকবে নিচে রিসেট ফোন। এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটা অপশান পাবেন রিসেট নেটওয়ার্ক সেটিংস বলে একটা অপশান পেয়ে যাবেন প্রথমে। এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে আপনার ফোনের পিন চাইবে বা প্যাটার্ন চাইবে বা আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, সেটা কিন্তু আপনি দিয়ে ভেরিফিকেশান করে নেবেন। তারপর আপনারা এখানে দেখবেন নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে রিসেট নেটওয়ার্ক সেটিংস বলে। এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে আপনার ফোনে এটা রিসেটিং শুরু হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে দেখবেন যে এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আপনার ফোনে যদি কোনো বাগের জন্য বা কোনো ভাইরাসের জন্য নেটওয়ার্ক না থাকে বা কোনো সমস্যা হয় নেটওয়ার্কে, তাহলে এই সেটিংটি অবশ্যই আপনার ফোনে অন করে দেখবেন। দেখবেন যে আপনার ফোনে অনেক গুণ নেটওয়ার্ক থাকবে এবং এই সেটিংসটি অন করে কিন্তু আপনি আপনার ফোনের নেটওয়ার্ক স্পিডও ভালো পাবেন, আপনার ফোর জি ফাইভ জি ভালো ধরবে। এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।